প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা কথা বলবো NOC নিয়ে। তো NOC নিয়ে এর আগেও আমরা একটা ভিডিও করেছিলাম। NOC মানে হচ্ছে no objection certificate. NOC আপনার নেওয়া প্রয়োজন পড়তে পারে হায়ার এডুকেশনের জন্য, অথবা বেটার এমপ্লয়মেন্টের জন্য, অথবা কোনো ডকুমেন্ট বের করার জন্য। সাধারণত পাসপোর্ট করতে গেলে NOC বের করতে হয়, হায়ার এডুকেশন করতে গেলে NOC নিতে হয়, এবং যদি আপনি বেটার এমপ্লয়মেন্টের জন্য অ্যাপ্লাই করেন তাহলেও কিন্তু আপনাকে NOC নিতে হবে। সেটা একটা অফিসিয়াল প্রসিডিউর। তো বেটার এমপ্লয়মেন্টের জন্য কিভাবে NOC র আবেদন করবেন, কি কি ডকুমেন্ট সঙ্গে দেবেন, সেই নিয়ে আমার আগে ভিডিও ছিল, সেটা যদি দেখে থাকেন পুরো ইনফরমেশন পেয়ে যাবেন। আজকে বিশেষ করে আমরা কথা বলবো NOC for Higher Education, সেটা নিতে গেলে কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে এবং সেটার প্রসিডিউর কি। NOC টাকে আপনি যে কোনো কোর্সে ভর্তি হওয়ার আগে অ্যাপ্লাই করবেন নাকি কোর্সে ভর্তি হওয়ার পরে আপনাকে NOC র জন্য আবেদন করতে হবে, পুরো ইনফরমেশনটা আমরা জেনে যাব। তো যদি প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করুন। আর যদি আমার চ্যানেল SMDN টিউটোরিয়ালে আপনি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ স্টাডি রিলেটেড অনেক কিছু আপডেটেড নিউজ কিন্তু আমরা দিয়ে আসছি। এই যে ডকুমেন্টগুলো যেগুলো প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে বেটার এমপ্লয়মেন্টের জন্য আপনাকে যদি NOC নিতে হয় তাহলে এই ডকুমেন্টগুলো দিতে হবে। তো বেটার এমপ্লয়মেন্ট মানে আপনি যে কোর্স করে ভর্তি হয়েছেন তার যদি ফার্দার কোর্স করতে চান, যেমন অনেকে রয়েছে হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশন করে সার্ভিসে ঢুকে গেছেন, তারা যদি MA বা BA IGNOU বা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে ডিস্টেন্স মোডে করেন বা NIOS এর আন্ডারে সিনিয়র সেকেন্ডারি পরীক্ষা দেন, তাহলে কিন্তু আপনাকে NOC নিতে হবে। তো একটা ব্যাপার হচ্ছে NOC শুধুমাত্র আপনি পাবেন ডিস্টেন্স লার্নিং মোড বা অনলাইন লার্নিং মোডের জন্য। NOC এনে কিন্তু আপনি রেগুলার মোডে কোনো কোর্স করতে পারবেন না, কারণ আপনাকে সার্ভিস করতে হবে এবং তার সঙ্গে আপনি পড়াশোনা করবেন without hampering your day to day duty. তাই কিন্তু আপনাকে অনলাইন মোড বা ODL, online distance mode, সেই ক্ষেত্রে কিন্তু আপনি NOC নিতে পারবেন। তো সেজন্য আপনাকে ডকুমেন্টগুলো কী কী দিতে হচ্ছে দেখুন, যে এক নম্বরে যেটা দেওয়া রয়েছে incumbent through proper channel prayer. তো আপনাকে একটা আবেদন করতে হবে থ্রো প্রপার চ্যানেল, মানে আপনি যদি ধরে নেই আপনি স্কুলে চাকরি করছেন, তাহলে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে কার কাছে? আপনার এমপ্লয়ারের কাছে। NOC দেবেন শুধুমাত্র আপনার এমপ্লয়ার, অর্থাৎ ডাইরেক্টরেট অফ এলিমেন্টারি বা সেকেন্ডারি বা হায়ার এডুকেশন যেই হোক না কেন, এডুকেশন ডাইরেক্টরেট থেকে কিন্তু আপনাকে NOC ইস্যু করা হবে, অর্থাৎ আপনার এমপ্লয়ার যিনি উনি আপনাকে NOC ইস্যু করবেন। তো আপনি অ্যাপ্লিকেশন করবেন থ্রো প্রপার চ্যানেল, অর্থাৎ স্কুলে জমা দেবেন, স্কুল থেকে আপনার হেডমাস্টার বা টিচার ইনচার্জ যিনি রয়েছেন উনি ফরওয়ার্ড করবেন আইএসকে, Is forward করবেন ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারকে এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সেটা ফরওয়ার্ড করে পাঠিয়ে দেবেন ডাইরেক্টরেটে। এভাবে করতে হবে। তো বিগত দিনে আমরা দেখেছিলাম বেটার এমপ্লয়মেন্টের জন্য কীভাবে NOC র অ্যাপ্লিকেশন করতে হয়, সেম অ্যাপ্লিকেশন আপনি হায়ার স্টাডিজের জন্য করবেন। তো সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখানে দেখলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশনের পুরো প্রসিডিউরটা পেয়ে যাবেন। আজকে বিশেষ করে আমরা ডকুমেন্ট কী কী লাগবে সেগুলো দেখব। অনেকে ডকুমেন্ট জানেন না কী কী প্রয়োজন পড়বে এবং ডকুমেন্টের জন্য অনেকদিন পর দেখা যায় যে আরেকটা অর্ডার এসছে যে এই ডকুমেন্ট ইনকমপ্লিট ছিল, সেগুলো দিতে হবে। তো আপনি যখন NOC প্রেয়ার করবেন অবশ্যই প্রয়োজনীয় ডকুমেন্ট সহ প্রেয়ার করবেন। 2 নম্বরে রয়েছে HO and DDO forwarded letter, যেটা বলছিলাম প্রপার চ্যানেলে আপনি করবেন, তার মানে সেটা ফরওয়ার্ডিং করা হবে। 3 নম্বর, whether he will prosecute studies without hampering his normal duty in school. A certificate should be furnished by the head of office and DDO in this regard. এক্ষেত্রে ক্যান্ডিডেট একটা আন্ডারটেকেন দিতে পারে যে আমি আমার সার্ভিসের কোনো হ্যাম্পার না করে আমি স্টাডি করব, এবং সেটা দেওয়ার পর ডিডিও সেটাকে কাউন্টার সাইন করবেন। আর যদি মনে করেন ডিডিও নতুন তার উপর একটা সার্টিফিকেশন দেবেন, তাহলে ডিডিও আর একটা সার্টিফিকেশন দিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু সেলফ ডিক্লারেশন এবং আন্ডারটেকেন ক্যান্ডিডেটকে অবশ্যই দিতে হবে। সেলফ ডিক্লারেশন এবং আন্ডারটেকেনে কী কী বয়ান লিখতে হবে সেটা কিন্তু অলরেডি আমার ভিডিও রয়েছে, এই ভিডিও ডিসক্রিপশনে সেটার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে পুরো ইনফরমেশন দেওয়া রয়েছে। 4 নাম্বার যে ডকুমেন্টটা লাগছে সেটা হচ্ছে name of subject or board, university, examination year and study period through distance mode. আপনি কোন বোর্ডে ভর্তি হতে চাইছেন, কোন কোর্সে ভর্তি হতে চাইছেন, এক্সাম কবে হবে, সেই পিরিয়ডটা কতদিন সময় লাগে আপনার কোর্সটা কমপ্লিট করতে, সেগুলো আপনাকে মেনশন করতে হবে। অর্থাৎ আপনাকে প্রসপেক্টাসের কপি দিতে হবে। কোর্স ডিটেইল যে ডাউনলোড করবেন আপনি যেখানে ভর্তি হতে চাইছেন সেখান থেকে, সেই কোর্স ডিটেলটা কিন্তু আপনাকে দিতে হবে। এবং 6 নম্বরে সেম জিনিস বলছে, a copy of prospectus of the university or board. তো প্রসপেক্টাস সাধারণত অনেক বড় হয়, 50-60 পেজের হয় বা আরও বেশি পেজ হয়, আপনাকে পুরোটা প্রিন্ট আউট করে দিতে হবে না। আপনি যে কোর্স করছেন সেটার ডিটেল যে পেজে রয়েছে সেটাকে প্রিন্ট আউট করে অ্যাটাচ করে দিতে হবে। 5 নম্বর যেটা রয়েছে, copy of the admission form duly filled in. এবং এক্ষেত্রে এটাতে আমরা ক্লিয়ার হতে পারি, আপনি প্রথমে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে NOC র জন্য আবেদন করবেন।
কারণ হচ্ছে আপনি যে ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু NOC র সঙ্গে, NOC র প্রেয়ারের সঙ্গে আপনাকে গেঁথে দিতে হবে। অতএব আপনি হায়ার এডুকেশনের জন্য যদি NOC নিতে চান, সেই কোর্সে আপনি ভর্তি হয়ে যাবেন, তারপর NOC র জন্য অ্যাপ্লাই করবেন। অনেকে বলেন যে ডিপার্টমেন্ট থেকে পারমিশন নিতে হবে, নিয়ে ভর্তি হবে না। ডিপার্টমেন্ট থেকে প্রথমে পারমিশন নিতে হবে না, আপনি ভর্তি হয়ে যাবেন। যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা রয়েছে ভর্তির ক্ষেত্রে সেটা আপনি ফুলফিল করেন, তাহলে আপনি ভর্তি হয়ে যাবেন। তারপর অফিসিয়ালি ডিপার্টমেন্টকে ইনফর্ম করবেন, NOC র জন্য অ্যাপ্লাই করবেন। ডিপার্টমেন্ট থেকে পারমিশন পাওয়ার পরে আপনাকে ভর্তি হতে হবে না। সেম কথা, আপনি যদি বেটার এমপ্লয়মেন্টের জন্য কোনো পরীক্ষার জন্য আবেদন করতে চান, আপনি আবেদন করে দেবেন, আবেদন করে দেওয়ার পর কিন্তু আপনাকে NOC র জন্য অ্যাপ্লিকেশন করতে হবে, সেটা আমি বিগত ভিডিওতে বলে দিয়েছি। অর্থাৎ বেটার এমপ্লয়মেন্টের কথা আমরা আগে আলোচনা করেছি। তারপর 7 নম্বর যেটা সেলফ ডিক্লারেশন যেটা লাগছে, সেটা তো অবশ্যই লাগবে বলছিলাম। তো সেলফ ডিক্লারেশনের কিন্তু বয়ানটা রয়েছে আমার প্রিভিয়াস ভিডিওতে, সেটাও দেখে নেবেন। তাছাড়া আমি সেলফ ডিক্লারেশন এবং আন্ডারটেকিংয়ে কী কী জিনিস লিখতে হবে NOC নেওয়ার ক্ষেত্রে, সেটাও কিন্তু আমি আলাদাভাবে জানিয়ে দেবো আলাদা একটা ভিডিওতে। আজকে বিশেষ করে আমরা কিন্তু দেখছি কী কী ডকুমেন্ট লাগবে, সেটা নিশ্চয়ই বুঝে গেছেন। 8 নম্বরে লাগছে service particulars issued by HO and DDO। তো সার্ভিস পার্টিকুলারের একটা স্ট্যান্ডার্ড ফরম্যাট রয়েছে Department of Education Government of ত্রিপুরায়, সেই ফরম্যাটটা আমি দেখিয়ে দেব। তো সার্ভিস পার্টিকুলার ফরম্যাট আপনি কিন্তু is office থেকেও পেতে পারেন। সার্ভিস পার্টিকুলারে বিশেষ করে আপনার সার্ভিস বুকে যে যে ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে সেই সব ইনফরমেশন আপনার মেনশন করা থাকতে হবে, এবং তার সঙ্গে আপনার সিএল কতগুলো ক্রেডিট রয়েছে, ইএল বা এইচপিএল কতগুলো লিভ ক্রেডিট রয়েছে, সেগুলো কিন্তু এখানে মেনশন করতে হবে। এইসব বিষয় মেনশন করেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো বুঝে গেলেন কী কী ডকুমেন্ট লাগছে NOC for Higher Education এর জন্য। পরবর্তীতে সার্ভিস পার্টিকুলার বা সেলফ ডিক্লারেশন বা আন্ডারটেকেন এগুলো নিয়ে আলাদাভাবে ভিডিও করব। তো এডুকেশন ডিপার্টমেন্টের এইসব খুঁটিনাটি বিষয় প্রয়োজনীয় ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।